ডালগুলো তো শুকাতে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, তো এখন রোদ পড়ে গিয়েছে, আমার ডালগুলো সুন্দর করে একদম শুকিয়ে দেখুন জর্জরা হয়ে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি ডালগুলাকে ব্লেন্ডার করে নিব। এরকম করে ব্লেন্ডার করে রাখতে পারেন রোজার সময়। তো এখন আমি ডালগুলোকে ব্লেন্ডার করে নিয়ে ফিরে আসছি। ডালগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো এরকম করে আধা ভাঙ্গা করে আমি ডালগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। জাস্ট ইফতারের আগে আধা ঘন্টা আগে ডাল কিছু নামিয়ে নিয়ে ভিজিয়ে রাখলেই এটা ফুলে একদম ডাল বাটার মতো হয়ে যাবে। দেন আপনি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু মিশিয়ে আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজও বানিয়ে নেবেন। এখন আমি একটা এয়ারটাইট কাচের জারে নিয়ে নিব। তৈরি হয়ে গেল। ইফতারের আগে যখন ঝামেলা শুরু হয়ে যায় ইফতারি ভাজাভুজি নিয়ে, তখন আপনি এখান থেকে ডালের গুঁড়াটা নিয়েই আপনি পেঁয়াজও তৈরি করতে পারবেন। এরকম করে আপনি পুরো রমজান মাসের জন্য ডাল ভিজিয়ে শুকিয়ে নিয়ে এরকম করে সংরক্ষণ করতে পারেন। এটা পুরো মাস এবং এছাড়া রমজান ছাড়াও যখন তখন স্ন্যাক্স হিসেবে পেঁয়াজও যদি খেতে চান তাহলে পেঁয়াজও তৈরি করতে পারেন। এখন আমি এটার মধ্যে ক্যাপ আটকে নিলাম, আর এখানে আমি কিছুটা রেখে দিয়েছি আজকে পেঁয়াজও তৈরি করার জন্য। এটা আমি ভিজিয়ে রাখলে ফুলে একদম ডবল হয়ে যাবে। দেন আমি এটাতে পেঁয়াজও তৈরি করব। ঠিক আছে, আশা করছি আপনারা এরকম করে আপনাদের পেঁয়াজও তৈরি করার জন্য ডাল ভিজিয়ে রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাইকে রমজান মোবারক।